সমস্ত নদীর এই বালির ব্যাপারটাকে সেন্ট্রালাইজ করার জন্য WBMDTCL এর হাতে এই রাজ্য সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর এটা তুলে দেয়। যেখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ডিসেন্ট্রালাইজেশনের কথা বলা হচ্ছে, সেখানে হঠাৎ করে কেন সেন্ট্রালাইজেশন করা হলো, এই বিষয়ে ভাবা উচিত। এই সংস্থা তৈরি হয়েছিল 1971-72 সালে এবং সেই 1971-72 সালে ম্যানেজিং ডাইরেক্টর এবং তার সাথে চেয়ারম্যান দুটো আলাদা পদ থাকতো। চেয়ারম্যান আলাদা হতেন, ম্যানেজিং ডাইরেক্টর আলাদা হতেন। বিশেষ কারণে এই দুটোকে মার্জ করে দেওয়া হয়। Managing cum chairman cum managing director পদে একজন আইএসকে বসানো হয়। সেই আইএসের নাম PMK Mohan Gandhi. আমার কাছে বিশ্বস্ত সূত্রের খবর এসছে, এনার সক্রিয় সহযোগিতায় এবং নিজের নামে এবং এনার বিভিন্ন আত্মীয় স্বজনের নামে বিভিন্ন সম্পত্তির অভিযোগ উঠেছে বিভিন্ন কর্নার থেকে। তার তদন্ত করে দেখা উচিত সঠিক কিনা। আমাদের কাছে বিভিন্ন সূত্র থেকে খবর এসছে, এই ভদ্রলোক মোহন গান্ধী সাহেব তার নিজের নামে, নিজের শালা এবং শালীর নামে এবং ভাইজির নামে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করা আছে। কলকাতাতে আছে, নিউ টাউনে আছে, কোয়েম্বাটুরে আছে, সিঙ্গাপুরে আছে, মালয়েশিয়াতে আছে এবং অস্ট্রেলিয়াতেও আছে বলে আমরা খবর পাচ্ছি। শুধু তাই নয়, এনার সাথে রাজু মিশ্রা বলে আরেকজন আইএস অফিসারের নাম উঠে এসছে, যিনি রিসেন্টলি অস্ট্রেলিয়াতে একটা ট্রিপ করে এলেন, যার সরকারি উদ্দেশ্য দেখানো হয়েছে যে পুরুলিয়া থেকে গোল্ড মাইনিং হবে, তার হাল হকিকত জানতে তিনি অস্ট্রেলিয়া গেছিলেন, মানে কীভাবে পুরুলিয়া থেকে করা যেতে পারে। কিন্তু নিন্দুকেরা বলছে যে উনি আসলে গেছিলেন অস্ট্রেলিয়াতে সোনা খুঁজতে নয়, উনি গেছিলেন যে অস্ট্রেলিয়াতে কিভাবে এই যে পয়সা, বালির পয়সা, সেই পয়সাকে কিভাবে গ্যারাজ করা যাবে সেই তথ্য সন্ধান করতে, তো তার খোঁজ খবর নিতে। এবং এর পেছনে যে জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড, এই জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড যার উপরে চলছে এই সমস্ত তদন্ত, আপনারা খোঁজ নিয়ে দেখুন, এই অরুণ সারাফ কোনো একজন অরোরার খুব কাছে। সেই অরোরা বাংলার কোন রাজনৈতিক ব্যক্তিত্বের আত্মীয় হয় সেটা আপনাদের জন্য কুইজ কন্টেস্টের জন্য রাখলাম। আপনারা খোঁজ নিন কে এই অরোরা সাহেব, যার পরিবারের সাথে আমাদের বাংলার অন্যতম মুখ্য রাজনৈতিক পরিবারের বৈবাহিক সম্পর্ক আছে।